কি বলবে হে বন্ধু, এই সময় কি আর ব্রেক দিবার সময় বলো? খড়খড়ি যখন চাষের দিনটা পৌঁছে যায় আর কোনো কারণে যদি জলের কোনো নাম গন্ধ নাই, তখন মনটা কেমন লাগে বলো? বলো হে।
এ ভাই ঘর খড়ি শোনাবো।
আরে ভাই,
আর ও কবক হচ্ছে মন,
কি বলবে হে?
তবে চারিধারে আমায় দেখো
কি শোনাচ্ছে ভাই?
এ ভাই চারিধারে অনয় দেখো,
কি শোনাচ্ছে ভাই?
হাইলার গুল শোনাচ্ছে।
হে হর হি হা হা হা।
আসো বন্ধু তোরা বেলা হয়ে যাচ্ছে, আসো বন্ধু তোরা বেলা হয়ে যাচ্ছে।
হরে হরে শোনাবো আকা বাকা হতে মা, চারি ধারে অনাই দেখো, চারি ধারে অনাই দেখো, হাজার বছর আছে। হরে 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 বাবারি বাবারি। শালা পেটরা মোহাল শালা দাঁড়া দাঁড়ায় আছে, শালা খাবার সময় শালা দেড় মন খাবে, শালা টেকা দেখছি গরুরে দাঁড়াচ্ছে নাই, তার মধ্যে শালা দাঁড়া দাঁড়ায় আছে। টেকা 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 আসুন টেকা বেশ, তুই কুলাটা দিকে যাস না, হ্যাঁ তো ওটুকু বদমাশি করে বুঝলি, তুই ঢোলাটা দিকে থাকবি। হ্যাঁ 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 যা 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 যা। হি একটুকু দাঁড়ানো বেটা, একটুকু জুড়তে দে, একটুকু দাঁড়া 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 থাক দাঁড়া থাক। আজ তোর বেড়ে ছটপটি আছে রে, বুঝলিস তো? হ্যাঁ একটু ও ও ও দিল বাপরে। আরে কি হলো রে শালা, আর রাখিস কেন? দাদা কুলা পাইলে টান দিল, কুলা পাইলে টান দিল। তো হ্যাঁ রে, তোকে আমি বারবার করে বুঝাইছিলি এ বাবু যে তুই ওই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাকবি। তো শালা তুই যাইনি কুলা গরুর পেছনে ঢুকে দিয়েছিস, শালা নিজেও কুলা আর আমার গরুটা কুলা। তুই ধলাটার দিকে যা রে, ধলাটার দিকে যা, শালাই কোনো জানে নাই। চলা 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 চলা।
আচ্ছা বন্ধু ধরো বেলা হয়ে যাচ্ছে, আচ্ছা বন্ধু ধরো বেলা হয়ে যাচ্ছে, বন্ধু ধরো বেলা হয়ে যাচ্ছে।
উঠার উঠার শালা জাতে দে দাঁড়া। হেরে তখন শালা লেখাবার সময় ফুট ভাট ফুট ভাট লেখা নিছিস, আর শালা এখন হালকার সময় দাঁড়াচ্ছিস, আর শালা লেখালিস তো পুষ্পারাজকে, শালা হামাকে লেখাবি, শালা তোকে ঢাড়ায় তোর সিংটা পোকা দিব, শালাকে দেখি লে লে, শালাকে কুস্তি হলো না ফুটাই, শালাকে লে লে, শালাকে চিচা মাটি দিয়ে ঘষবো রে, শালাকে জোলা করাবো, শালা দাঁড়া দাঁড়া, শালাকে লে লে এখন ধুর লে ধুর লে লে ধুর লে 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 ধুর লে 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 শালা গুলা উঠাই। এ কি এই নাবালক শিশু কন্যা কে ভাবে শিশু কন্যা কে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। কেন ওই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? মন্ত্রী, তুমি শীঘ্রই চলে এসো। শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সে দৈববাণী থেকে শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ জমি সকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছ, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই। ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। আজ আমার বহুদিনের মনের বাসনা পূরণ হয়েছে প্রভু, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে আসো গো, তুমি এদিকে আসো। দেখো রানী, দেখো, বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড়ই আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমার এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা।
সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী, এই সেনাপতি, তোমরা কি করছো? তোমরা শোনো, তোমরা এদিকে এসো, তোমরা যাও নগরে নগরে গিয়ে, তোমরা শোনো, তোমরা নগরে নগরে গিয়ে যাও, সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
মহারাজ, একটু তিনটা খেলতেছিলি আর পেটটায় দাঁড়ায়নি না।
শোনো সেনাপতি, তুমি কেন কাঁদছো? আজ আমার কান্নার দিন নয় সেনাপতি, তোমরা আজ কেউ কান্না করো না, আজ আমার আনন্দের দিন। তাই তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
মহারাজ, তাই মহারাজ, তাই হবে। জনক রাজা বড় আনন্দ হইল হে। এ ভাই জনক রাজা আনন্দ হইল।
রে তখন রিঝে তোর শালা একবারে ঘুরঘুরা ঢুকেছে, শালা ঘর গোষ্ঠীকে ডাকে নিয়ে এসেছে, ওদিকে ভালো শালা তোর বহুটাও এসেছে, ওরে শালা, ওরে শালা, ঠিকই বলছি রে বাপ।
জনক রাজা বড় আনন্দ হইল হে। এ ভাই জনক রাজা আনন্দ হইল।
কি হলো ভাই?
মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে। জনক রাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে। জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
কি বাবা, কি বাবা রে, কি বাবা রে, এ বাবা, হে তো তুই শালা বেগুন কুদরের যে কাটা পল্টে গিলার মতন ছটপটা দিল রে। ওরে শালা বুঝেছি রে, শালা রাজা ঘরের ভোজের নাম শুনে ধুলাই লতা করে নিয়ে নাইছে। এইগুলা হইল দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে, সে বের বিহা ঘর হোক, চাই মরা ঘর হোক, বা কোনো নারাত ঘর হোক, বা কারো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে লড়াই লড়াই ভোজ খাতে চলেছে।
আমি এদিকে আছি আর তুই ওদিকে ভাবছি। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। D J D J searching production, Murgubazar D J ওস্তাদ Shyamchand Mahato D J searching production. বাবা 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 বাবা, হে রে কাজী, তো বলছে তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় বেড়ে ডান্সটা দিলি রে। বাবা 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 বাবা, এ বাপ শালা কি বলবো রে বাপ, এ বাপ আমি তোর ভালো করে ভালোই নাই রে বাপ। এ গো, এ গো বহু, এ গো বলছি, এ গো বলছি, তোরা তা কি করছো গো? এ গো আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হে গো বহু, তো হে গো, তুই যদি বাবা এত বড় রাজা ঘরকে এসেছিস ভোজ খাবার জন্যে, তো তুই যে একবারে ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? হে प्रभु, हे जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। क्या पुलिस तो हमार पेस्टी जंगे बड़े फस করে পাংচার করে আজ আমার বাবা সুখে থাকুক। বাবাই আমার বউটাকে আমার লম্বা করে নিয়ে তুই না মামা, যদি আমার বউটাকে আমার একটুকু ছোট করে দিতি না মামা, তো মারি বলছি মামা। মারি ভয়া তুই আমার দাঁত ভাঙিবি রে, মারি ভয়াকে দেখি তো রে, মারি ভয়া বলে আর আমার দাঁত ভাঙিব দেখি তো, মারি ভয়া, মারি ভয়া, মারি ভয়া, মারি ভয়া, গেল পালাই গেল, দেখতে পারলি না রে ভাইটাকে রে।
এগাছি ভাই আমার রে, এ ছোট্টু, আরে এগাছি পাইল নাকি রে ভাই আমার, আরে পাইল নাকি রে, আরে পাইল নাকি রে, দেখতে পালি তুই, পাইল নাকি রে, পাইল নাকি রে, তিনশো আশি বাসে যাচ্ছে, তুই দেখতে নাই পালি? কত আগে অত বড় বললাম তাই দেখলাম দেখলাম করে দিল, তার পাশে খুঁটাটাই যায় নিয়ে দুর্লুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? দেখে নিয়ে ওই রে শালা কমিটি হাটে ঢুকে দিবি নাকি? শালা বহুর মারি খাওয়া। এদিকে শোনাই, শালা বহুটাকে একবারে মাথাটা চাপা রেখেছে। আই বুঝাই দিব, I ছুঁয়ে থাক শালা, না হলে বুঝতেই পারবি এখনই। আই তো হে গো বহু, হে গো, ওরকম করতে নাই গো, ভালো নাই। মারি ভয়া ভালো নাই রে, তোর আগে দেখি তোরে, মারি ভয়াকে দেখি তোরে, তোর আগে দেখি তোরে। এগো এগো শুনবো, এগো এ বহু, এগো ভালো নাই গো, আই বুঝাই দিচ্ছি, I go, I I I I. এরে মারি ভয়া ভাসুর, তুই আমাকে বুঝাবি রে, তোকে ছাড় আয় তোর পেঙ্গিলা খাড়ি রে মারি ভয়া ভাসুর। ও বাবু, ও মা, ধন্যবাদ করছি মাই আমার, আমাকে মারি না গো মাই আমার, ধন্যবাদ করছি মাই আমার। মারি ভয়া ওয়াশিংটাকে মাই বুঝে দিব। এগো বহু, এগো আমাদের দিকে না গো, এগো আমাদের দিকে ভাসুরকে নাই মারে গো, দিব মারি ভয়া মোটে খুঁজছে। রে শালা কথা গেলি রে, শালা বহুর মার খাওয়া, তোর জন্য শালা বসিটার সঙ্গে ঠেঙানি খাতে হচ্ছে। এদিকে শোন, এ বাবা, হে রে শালা ঝোলা ঝোপড় নিয়ে কোথা চললি রে, কোথা চললি? আমি ঘরে সব কিছু নিয়ে এসেছি, আমি গাছতলা দেখাবো, তাও আসো নাই দেখবো। এ তোমার কাছে আমি নাই বেরোবো, আমি যাচ্ছি, আমি কোথাও নাই দেখাবো, যে আমি যাচ্ছি নাই দেখবো। এ বাবা রে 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 রে, শালা তুই বহুর জন্য ঘর ছাড়বি? শালা বহুর মারি খাওয়া, শালা বহুটাকে তো নিজেই বাড়াচ্ছিস। তোমার আগে দেখি তুমি লোকের মাঝে মারি নাকি? জীবনে বিয়া করেছি, খুব একটু মারি নাই, আর লোকের মাঝে আমাকে মারল না। দাঁড়া, আমি তো নাই দেখবো আর তো যাবার আগে একটা কাণ্ড কোথায় ছাড়ব, ওকে ভেসাই হলো দিব। তুই সেরা না, সেরা সেরা রে, আগে তুই কে ঢুকছে নিপকনি বজরাই দিব। ই মজা রে। দাঁড়া, তুই আমাকে মারলি না, আয় মারতে গেলে মরাবো আমিও। দাঁড়া, ও ভেসাই হলো দিব আমি। এক হ্যাপি, এক হ্যাপি, লুলু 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 লুলু, এক হ্যাপি, লুলু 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 লুলু, মারি ভয়া।
তুই আমাকে লে জানিস, মারলি তো মারলি, তুই লে জানিস। শিবরাত্রি নাই কত লোক, কত মায়া লোক, স্বামীর জন্য কত মানসিক করলো, আর তুই আমাকে লে টান দিলিস। আমি মানসিক করবো তোকে, আমি মানসিক করবো, তোর জন্য আমি জল ঢাল দেব। এ ভগবান, এ বুড়া বাবা, এ মহাদেব, আজ আমি সকালে, আজকাল রাতে মাংস ভাত খাই মানসিক করছি এখন, যেমন ইয়ার মাথাটাই উকুনে ভরে যায় আর খুঁজাই খুঁজাই মরে যায়। এটা আজ আমি জল ঢাল দিচ্ছি। এই জয় বাবা ভোলানাথ, জয় গঙ্গায় নমো। মারি ভয়া, তুই আমার নামে জল ঢাল দিবি রে? মারি ভয়া করলে খাইলি রে, মারি ভয়া আর বলে উকুন হবে। মারি ভয়া তুই মার না যত মারবি মার, তোকে ভগবানে দেখবে। তোর মাথায় তো উকুন হবে কে? তখন বলি না বাঁচিয়ে দিতে, বাঁচিয়েও দেব না। তুই তুই মারলি না, দাঁড়া বলবো আবার। একেপি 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 টং টং রং দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি। ইয়াদের সময় জীবনটা আমার কেরাসিন হয়ে গেল রে শালা। তারা যাতে হলো না শালা, তোদের একটু কাণ্ড জ্ঞান নাই। শুন তাহলে আই বুঝাই তো ভাই, আই আই তোদের সময় জীবনটা কেরাসিন হয়ে গেল। আই তো হে গো বহু, হে গো তোমার তো বাবা, তোর তোর একটু তো দোষ আছে বাবা। তো হে গো, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো সায়াটা পরে আসিস তো হে গো, তুই শাড়িটা কথা রাখিছি গো। এ গো ভাসুর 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 বলে একবারে লাতনায় মারছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এগো না ছি গো, এগো ভাসুর বলছে কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাটিয়েছিলি আর শুকলো নাই না, তখন ভোজ খাবার লাগে আমি এমনি চলে এসেছি। ঠিক আছে বাবা, তোরাকে আর বেশি লেকচার দিতে হবে নাই।
ঝালমুড়ি
তোরাকে রাজা ঘরে লেগে রাজা ঘরের গুড়ি আর চিরাই সাইনে তোরাকে কষে খাবার দিব।
ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি
এ
ঝালমুড়ি
শালা বহুর মার খাওয়া, শালা বহুর মার খাওয়া, শালা ঝালমুড়ি খিসকা চোতা রে, তোর শালা তোর তোর সঙ্গে কেউ ঝালমুড়ি খাবে?
ঝালমুড়ি ঝালমুড়ি।
শালা ভিসকা মোহা রে, শালা নিজে খাতে পাচ্ছিস না, বহুর মার খায় খায় জীবন গেল, আর শালা এখন ঝালমুড়ি। শালা বহুর মার খাওয়া। ওদিকে রাজা ঘর চ, যদি আমার সঙ্গ খাবিস তো শালা তোরা দুলো খাবার পেছে পেছে চ।
এই মায়ার সীতা দেবী এই জমিনে জনগণ যায় আনন্দ হইল। সীতা দেবী মায়ার সীতা
জনরাজে আনন্দ হইল। জোরপুকুর ভাই, এ জোরপুকুর ভাই, কোথা গেলি গো? তুই আমাকে ছাড়ে গেলি না জোরপুকুর ভাই? তোকে কাছে আমি তোকে ছাড়া যে নাই বাঁচবো, আমি নাই গাছ তলে রাতে খাবো। শালা কাকে শুধাবো রে বাপ? এই এই বাবুকে শুধাবো, এই ছোট বাবুকে শুধাবো। বাবু, আরে একাজি তোর বৌদিকে দেখলি রে? একাজি দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, না দেখিস? একাজি দেন বলে রে, আরে জানা আমি যে নাই বাঁচবো কাজি, তুই না বলে দিল রে। আমি ওই কাকাকে শুধাবো, ও কাকা ঢের করলে বসে আছে, তুই না বলে না আমি যাচ্ছি। ওই কাকা ঠিক নিয়ে যাচ্ছি। যাবো একুড়া এবার তোমার পুতুলকে দেখিলে? হ্যাঁ, কোন দিকে? না রে বাপ, কোথায় খুঁজে খুঁজে পেয়ে গেলি মারি কুড়া, কোথাও বলি নাই। দেনা বাপ বলে ও আগে জানা যে আমি নাই বাজবো কাকা।
हमर किना দোষা হেলি গো, हमर কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো কাকিরা, কোঁদে গেলি গো,
কাকি তোর আলো দেনা বলে
কোঁদে গেলি গো কাকারা, কোঁদে গেলি গো। আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো দিদিয়া, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো দাদা, কোঁদে গেলি গো। আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি। সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার, নমস্কার।